যশোরের শিক্ষার্থীদের ৮ দফা দাবিতে শিক্ষা বোর্ড ঘেরাও, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় বিচার ও ক্ষতিপূরণ দাবি। স্বাধীন মোহাম্মদ আবদুল্লাহ, যশোর স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
kasba tv, হৃদয়ে বাংলা।
ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গত ২১শে জুলাই ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ও মর্মান্তিক ঘটনার প্রতিবাদে এবং এর সুষ্ঠু বিচার ও নিহত আহতদের ক্ষতিপূরণের দাবিতে সরব হয়ে উঠেছে যশোরের সাধারণ শিক্ষার্থীরা। সকাল থেকে শিক্ষা বোর্ড ঘেরাও করে রাখেন তারা। ব্যাপক আন্দোলনের পর পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে জেলা প্রশাসকের কাছে ৮ দফা দাবি তুলে একটি স্মারকলিপি দিয়েছেন শিক্ষার্থীরা। স্মারকলিপিতে শিক্ষার্থীরা উল্লেখ করেছেন, ২১শে জুলাইয়ের ঘটনায় তারা গভীরভাবে শোকাহত এবং এর সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে লাশের সংখ্যা নির্দিষ্ট করা, ঘটনায় নিহতদের সঠিক সংখ্যা দ্রুত প্রকাশ করার দাবি জানানো হয়েছে। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ, এই ঘটনার দায়ভার নিয়ে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবি করেছে শিক্ষার্থীরা। নিহত ও আহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ, নিহত ও আহত শিক্ষার্থীদের সঠিক নাম ও পরিচয় দ্রুত জনসম্মুখে প্রকাশ করার দাবি জানানো হয়েছে। সুষ্ঠু তদন্ত ও বিচার, ঘটনার নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের বিচার নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। বিমান বাহিনীর ক্ষতিপূরণ, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদানের দাবি জানানো হয়েছে। প্রশিক্ষণ কেন্দ্রে স্থানান্তর ও উন্নত প্রযুক্তি, বিমান বাহিনীর সকল প্রশিক্ষণ কার্যক্রম জনবহুল এলাকা থেকে দূরে পরিচালনা এবং প্রশিক্ষণে আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের দাবি জানানো হয়েছে। অভিন্ন প্রশ্নে পরীক্ষা, দেশের সকল শিক্ষা বোর্ডের অধীনে অভিন্ন প্রশ্নপত্রে পরীক্ষা গ্রহণের দাবি জানানো হয়েছে, যা শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য দূর করবে বলে মনে করা হচ্ছে। সাপ্লিমেন্টারি পরীক্ষা ও গ্রেজ পদ্ধতি, যে কোনো বোর্ড পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদের জন্য ৩ মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং গ্রেজ পদ্ধতি চালু করার দাবি জানানো হয়েছে। যশোরের সাধারণ শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কাছে তাদের এই যৌক্তিক দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য আকুল আবেদন জানিয়েছেন। তারা আশা করছে প্রশাসন তাদের দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এই ঘটনায় শুধু যশোর নয়, সারা দেশের শিক্ষাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে এবং শিক্ষার্থীরা ঘটনার সুষ্ঠু বিচার ও ভবিষ্যতের জন্য নিরাপদ শিক্ষা ব্যবস্থার দাবি জানাচ্ছে। এ বিষয়ে জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেছেন, তিনি তাদের দাবিগুলো যথাযথ কর্তৃপক্ষকে জানাবেন।
বাংলাদেশের একটি ইতিহাসে এইরকম শিক্ষার্থীর একটা বড় দুর্ঘটনা অতীত নিকটে এরকম কোনো ঘটনা ঘটেনি। এটা পুরো জাতি স্তব্ধ, পুরো জাতি শোকাহত এবং তারই অংশ হিসেবে আজকে কিন্তু আমরা সারা দেশের যে মসজিদগুলো আছে, শিক্ষা আছে, সেখানে আমরা বাদ জোহর আমরা দোয়া।
সাথে মাইলস্টোনের সম্পর্ক কি, তাহলে তাদের এই দায়িত্ব থাকার কোনো যোগ্যতা আছে বলে আমরা মনে করি। এরপরে আমাদের পাঁচটি দাবির প্রথম দাবিটি হচ্ছে লাশের সংখ্যা নির্দিষ্ট করে দিতে হবে। আমাদের শিক্ষার্থী বন্ধুরা ডিটারমাইন্ড একমত যে যদি লাশের সংখ্যা কোনোভাবে কম বেশি করা হয়, সঠিকভাবে লাশের সংখ্যা জানানো না হয়, তাহলে কেউই পরীক্ষায় বসবো না। এরপরে আমাদের দ্বিতীয় দাবি ছিল যে রাত 3টার সময় কেন আসতে হবে, যেখানে আমরা আগের দিন বিকাল 3টা থেকে বলছি, ওনারা রাত 3টার সময় ডিক্লেয়ার করেছে যে 3টা 14 মিনিটে বলছে যে এক্সাম হচ্ছে নেওয়া হবে না।
চাই জুলাইয়ের মতো মিথ্যা তথ্য তারা না দিক, হলুদ সাংবাদিকতা বাদ দিক, আমাদের প্রশাসন ঠিক মতো কাজ করুক, তারা নির্দিষ্ট করে বলুক এতজন নিহত হয়েছে। যতক্ষণ পর্যন্ত লাশের সংখ্যা নির্দিষ্ট করে না দিবে আমরা পরীক্ষায় বসবো, এটাই আমাদের কথা। এবং শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের পদত্যাগ চাই। তারা এরকম অমানবিক কাজ কি করে করে?
তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।